আজ নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহর ওরসেতে মায়ামিনার সে কমেতে জন্ম নিলেন নবী আরব মক্কায়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। নবী দিনেরই কারণে গেলেন ওহুদ ময়দানে, নবী দিনেরই কারণে গেলেন ওহুদ ময়দানে, দান দান মুবারক শহীদ করাই। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। নবী দিনেরই জন্যেতে গেলেন তায়েফ বস্তিতে, নবী দিনেরই জন্যেতে গেলেন তায়েফ বস্তিতে, রক্ত ঝরিয়ে সে থাইবে হুঁশেতে রয়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। সেই নবীর নামেতে দরুদ পড়িলে, সেই নবীর নামেতে দরুদ পড়িলে হাবিয়া দোজখনি ভেজাই। নবী গো আমার বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। ভাই মুসলমান দরদি আমার, যে নবী আমাদের কাছে দিনকে পৌঁছানোর জন্য তায়েফের ময়দানে গেলেন, মণ্ডল মাতব্বরা মানা বাদ দিয়ে তার পিছনে লেলিয়ে দিলেন নওজওয়ান সন্তানদেরকে, বললেন যাও গো যাও, এই বিয়াদব লোকটিকে মেরে তাড়িয়ে দাও। হাতে পাথর নিয়ে একেবারে বৃষ্টি বর্ষণের মতো নবীর উপরে পাথর বর্ষণ করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার তেষট্টি বছরের জিন্দেগিতে আমি যত কষ্ট পেয়েছি সবগুলোকে যদি এক পাল্লায় চাপিয়ে দাও, আর শুধু তায়েফের ময়দানে যে কষ্ট পেয়েছি ওই কষ্টটা যদি অপর পাল্লায় চাপিয়ে দাও, তো তায়েফের কষ্টের পাল্লাটাই ভারী হয়ে যাবে। জিব্রাইল ছুটে এসে গেছেন নবীজির কাছে, বেহুশ হয়ে তায়েফের মাটিতে শুয়ে রয়েছেন, পড়ে রয়েছেন, রক্তাক্ত হয়ে গেছেন। বাবা ছুটে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আরশ থরথর করে হিলছে, আল্লাহর অনুমতি নিয়ে নবী গো আমরা আপনার সাহায্য করতে এসেছি। একবার বলুন আপনার কোন জায়গায় ব্যথা পেয়েছে? আপনার মাথাতে, না পায়ে, না ঘাড়ে, না পিঠে, না বুকে, না হাতে, কোন জায়গায় লেগেছে নবী গো একবার আপনি বলে দিন। আল্লাহর নবীর জ্ঞান ফিরল, এরকম করে তাকিয়ে দেখে জিব্রাইলকে বলছে, জিব্রাইল রে, আজ আমার কোন জায়গায় লেগেছে জিজ্ঞাসা করতে এসেছো, একবারও কেন জিজ্ঞাসা করছো না আমার পাপি তাপি গুনাহগাররা কি অবস্থায় রয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতের দরদি নবী নিজের জীবনকে পরোয়া করছে না, শুধু আমাদের কথা চিন্তা করছেন যে আমার উম্মতরা কি অবস্থায় রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দরদি নবী আমার আজকে শুয়ে রয়েছেন বাবজি। কিয়ামতের কঠিন দিনে আমার নবী উঠবেন হাসরের ময়দানে। তাই একটু আগে বললাম, সব নবীরাও কিন্তু উম্মত ভুলে যাবে, বেটা বিটি ভুলে যাবে, মা বাপ ভুলে যাবে, নিজকে নিয়ে চিন্তিত থাকবে। আমার নবী সে চিন্তা করবে না, নিজের চিন্তা করবেন না, জীবনের পরোয়া করবেন না, শুধু তার একটাই চিন্তা, আমার উম্মতদের কি অবস্থা হবে। আহা। তাই নবীজি হাসরের ময়দানে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উম্মতগণকে তুমি জান্নাতে দাও। হাদিসে এসেছে, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে থাকবেন, সেজদায় মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত উম্মতকে জান্নাতের ফয়সালা না করবে আল্লাহ। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বাবারা আমার, আল্লাহ পাকও থাকতে পারবে না বাপ। এবার আল্লাহ পাক তার দোস্তকে সেজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজকে ভিজিয়ে ফেলবেন, আল্লাহ পাকের সহ্য হবে না। আল্লাহ পাক তখনই বলবেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখনই হইবে নেদা হতে সুবহান, তখনই হইবে নেদা হতে সুবহান, শের তোল মুহাম্মদ কেন পেরেশান, যা চাহিবে তা পাইবে নিকটে আমার, যা চাহিবে তা পাইবে নিকটে আমার, তুমি তো হাবিবি মোর নাই কেহ আর। আল্লাহ বলবেন, দোস্ত রে, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না, একবার বলো বলো কি কারণে তুমি কানতে লেগেছ, কি কারণে তুমি সেজদায় পড়ে গেছো, যতক্ষণ তুমি মাথা না তুলবে দোস্ত আমি আর থাকতে পারছি না, বলো বলো, যা চাইবা আমি তাই দিয়ে দেব। দোস্ত এবার আল্লাহ পাকের নবী মাথাকে তুলবেন, তুলে বলবেন, আল্লাহ আমার পাপি তাপি গুনাহগার উম্মতদেরকে যতক্ষণ জান্নাতি বলে ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাথাকে তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একবার সকলে মিলে জোরে বলুন সুবহানাল্লাহ। একবার যার গলায় যত জোর আছে নারায়ে তাকবীর লাগাই, বলতে পারবো আল্লাহু আকবার? আল্লাহু আকবার জোরে বলতে পারবো? আল্লাহু আকবার শব্দের আওয়াজটা যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত শয়তান পালিয়ে যাবে, আল্লাহর রহমত বর্ষণ হবে। আমরা এই জন্য জোরে একবার আল্লাহু আকবার বলবো ইনশাল্লাহ। একবার জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে, মেলাটাকে নষ্ট করে দেন, জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাই পিছনে যারা বসেছেন, আমি আগেই বলেছি কেউ ঢুকতে পারছে না, আসছে ওখানে দাঁড়াচ্ছে চলে যাচ্ছে, আপনারা আগেই চলে আসুন না, গ্যাপটা পূরণ করে নেন। ওই পিছনকার লোক করাকে বলছি যারা বসে আছেন, একটু ওঠেন আল্লাহর ওয়াস্তে, গ্যাপটাকে পুরা করে নেন। এবার কত সুন্দর মজলিসটা লাগছে দেখুন তো, একটু উঠে আসুন সামনে। হ্যাঁ, এই মিডিলটা ভর্তি করে নেন, মিডিলটা ভর্তি করে নেন। আসুন বাবা, চলে আসুন মিডিলে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার আমার সঙ্গে সবাই জিকির করুন আর চলে আসুন। জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হতভাগা উম্মতরা, আহারে জোরে জিকির করতে বলছি তো আমাদের জিকিরটাও একটু জোরে করার উপায় নাই বাপ। কেন মনে হচ্ছে যেন এরা বাবার কালে কতদিনই যে ভাত খায়নি বাপ, অনাহারে পড়ে আছে, এসে বসেছে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। কি আল্লাহু আকবার। হ্যাঁ, অথচ হাদিসে এসেছে নবী আমার বলেছেন, কেউ যখন একবার মহব্বতের সাথে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একবার পড়ে নেবে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন, পারবেন না? আরো জোরে পারবেন না? একবার আমার সাথে আরেকবার বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেছেন, কেউ যদি একবার কালেমা পড়ে নেয়, আল্লাহ পাকের আরশের সামনে একটি নূরের খুঁটি আছে বাবা, সে তখন হিলতে শুরু করে দেয়। মহান আল্লাহ বলবেন, খুঁটি তুমি হিলছো কেন? ওই খুঁটির তখন জবান হবে, খুঁটিতে বলবে, পরওয়ারদিগারে আলম, তোমার বান্দারা ওই গোলাপগঞ্জের সুবেদার টোলার মাদ্রাসার জালসাতে বসে বসে তারা জিকির করেছে, আল্লাহ গো তাদের গোনা মাপ হয় নাই, তা আমি থামবো কেমন করে? জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ বলবে, খুঁটি রে তুই থেমে যা, আমার আরশ হিলতে লেগেছে। যারা ওই সুবেদার টোলার মাদ্রাসাতে গিয়ে বসে জম কালেমার জিকির করেছে, আজ আমি তাদের তামাম পাপকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। একবার কালেমা পড়লে পরে যদি জীবনের গোনা মাফ হয়ে যায়, আমার গোনাটা মাফ করানোর জন্য যদি আল্লাহ পাকের আরশের নূরের খুঁটি হিলে যায়, তাহলে কত বড় বেওকুফ আমরা, কত বড় অজ্ঞানী অবুঝ আমরা, যে সেই কালেমাটাকে একবার পড়ে নিয়ে গোনাকে মাফ করাতে পারবো না। তার জন্য আমি ফের অনুরোধ করব বাবজি, কমসে কম জানিনি কোন দিনকার কোন বাহানাকে লক্ষ্য করে, কোন দিনকার কোন কাজকে লক্ষ্য করে আল্লাহ আমার উপর রাজি হয়ে যাবে, আমার গোনা মাফ করে দেবেন, সে আল্লাহ পাকে ভালো জানেন। আমরা নিয়ত করব যে ইনশাআল্লাহ আজ এখানে এসেছি গোনার বোঝা মাথায় করে, কিন্তু বাড়ি ফিরবো তো পাপকে মাফ করিয়ে নেকির বোঝা মাথায় করে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। কই জোরে সবাই ইনশাআল্লাহ বলুন। একবার মহব্বতের সাথে ইনশাআল্লাহ বলে হাত তুলুন তো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেছেন হাত তুলছেন তাও বাপু আপ ডাউন, আপ ডাউন, সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ভরসা নাই। হ্যাঁ, আরে আল্লাহ এত বড় গুনাহগার, এই জন্যই তো বলছেন আল্লাহ তোমার উপরে কত দয়া করেছেন, তা একটু খেয়াল করে দেখলেই তো পেয়ে যাবা কি। এই জন্য কোরআনে আল্লাহ জানিয়েছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ বলছেন, বান্দা তুমি কিভাবে পয়দা হয়ে দুনিয়াতে এসেছো ওইটাই একবার যদি লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে আল্লাহ তোমার উপরে কত দয়া করেছে, কত রহম করেছেন, কত আল্লাহর কুদরত তোমাকে আল্লাহ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হুম সেদিন এক জালসাতে মেদিনীপুরে বাবা, আমি বলছি এরকম করে, এক শিক্ষিত, সে কে কি জানি বাবা, দাঁড়িয়ে বলছে, আপনি কি বলছেন, আজকাল তো সব বিজ্ঞানের অবদান। আরে বিজ্ঞানটাকে পয়দা করলো কে সেইটা বল আগে আমাকে। বিজ্ঞানের অবদান হোক, কিন্তু বিজ্ঞানটা পয়দা করলো কে? সে মানুষে মানুষে তো বলে হ্যাঁ। বাচ্চাকে পয়দা করলো কে? আমাকে মানুষে? বাবা বাবা সব মানুষে তো বলে হ্যাঁ। কিসে থেকে রক্ত হয়েছ, কিসে থেকে তৈরি হয়েছ? রক্ত, রক্ত মাংস থেকে। বাবা বাবা ঠিক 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 ঠিক। তাহলে আজকে কত বড় বিজ্ঞানীরা বিজ্ঞান হয়ে রিসার্চ করে দামি দামি মেশিন তৈরি করেছে। আমি তোমাকে বলি, তোমার শরীরে রক্তটা পয়দা হলো কি করে বাপ? তুমি ভালো ভালো খাবার খেয়ে, তাই তো? ভাত।